রমজান মাসে গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত মোহাম্মদ রিজওয়ান ও বাবর আজম। অবসর সময়টুকু পবিত্র নগরীতে কাটাচ্ছেন পাকিস্তান ক্রিকেটের এই দুই ব্যাটার। জাতীয় দলের ব্যস্ততা নেই, কদিন পর পিএসএল, আর এই সময়টা উমরাহ পালন করতে গিয়েছেন মোহাম্মদ রিজওয়ান ও বাবর আজম। সম্প্রতি এক ভিডিওতে দেখা যায় বাবর ও রিজওয়ান ইফতার সারছেন পবিত্র মক্কা নগরীতে। রমজানের এই সময়টায় মুসলিম ধর্মের অনুসারীদের ইবাদতের সময় কাটায়। রমজানের এই সময়টায় মুসলিম ধর্মের অনুসারীরা ইবাদতের সময় কাটায়। বাবর রিজওয়ানরাও সেটাই ভাবলেন। জাতীয় দলের ব্যস্ততা যেহেতু নেই, তাই এই সময়টা উমরাহ করে কাটানোটাই বুদ্ধিমানের কাজ হবে ভেবে এই দুই পাক ক্রিকেটার ছুটে গেলেন পবিত্র মক্কা নগরীতে। নিজেদের অবসর সময় অন্যান্য ক্রিকেটাররা এদিক সেদিক ঘুরে কাটালেও রিজওয়ান ও বাবর চলে গেছেন শান্তির নগরীতে। এমনিতেও বাবর রিজওয়ান ধর্মের প্রতি বেশ সজাগ। ক্রিকেট মাঠে নামাজ আদায় করেন, রমজানের রোজা রেখে ক্রিকেট খেলেন, নিজ দেশের হয়ে খেলেন কিংবা লিগ, যেখানেই যান সেখানেই নিজ ধর্মের প্রতি অটল থাকার চেষ্টা করতে দেখা যায় এই দুজনকে। আর তেমন এক ভিডিওই ভাইরাল হয়েছে, যেখানে সফর সঙ্গীদের সঙ্গে চা পান করতে দেখা যায় পাক ক্রিকেটের দুই স্তম্ভ রিজওয়ান ও বাবর আজমকে। অবশ্য সেই ভিডিওর কমেন্ট সেকশনে বেশ মিশ্র প্রতিক্রিয়া রয়েছে ভক্তদের। দেখা যায় অনেকেই পাকিস্তান ক্রিকেটের হাল হকিকত সম্পর্কেও প্রশ্ন তুলেছেন। অবশ্য পাকিস্তান ক্রিকেটের অবস্থা নিয়ে প্রশ্ন তোলা মোটেও দোষের কিছু নয়। দীর্ঘদিন পর নিজেদের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বিগ ইভেন্ট আয়োজন করেও রিজওয়ানরা ভালো করতে পারেননি। বাবর আজমের ব্যাটও কথা বলেনি। অধিনায়ক রিজওয়ানের নিষ্প্রভতা দলকে হারিয়েছে। এসব কর্মকাণ্ডে ভক্তরাও বেশ ক্ষেপে আছে, আর সেই ক্ষোভ গিয়ে অনেকের উপরেই উগরে দিয়েছেন সেই ভিডিওতে। তবে ধর্মীয় দিক বিবেচনায় রিজওয়ান বাবরের প্রশংসা করতেই পারেন। বাবর রিজওয়ানের সামনে নিজেদের আধিপত্য ফিরিয়ে আনার দারুণ এক সুযোগ রয়েছে। পাকিস্তান ক্রিকেটের এই পতন মুহূর্তে হারানো জৌলুস যদি ফিরিয়ে আনতে পারেন তারা, তাহলে হয়তো পাকিস্তানের ক্রিকেটের নতুনত্ব দেখা যাবে। দীর্ঘদিন পর্যন্ত শিরোপা বঞ্চিত দেশটি ফাইনালে গিয়ে হারের তিক্ত স্বাদও লেগে আছে বাবর রিজওয়ানদের মুখে। সেসব ভুলে কামব্যাক করতে পারলে পাকিস্তানের ক্রিকেটে ফিরতে পারে পুরনো দিন, যদিও তা কঠিনই বটে। তবে এই কঠিন থেকেই উতরাতে হবে বাবরদের। সামনে পিএসএল আছে, দেশটির শীর্ষ এই লিগে খেলে অনেকেই রানের ধারায় ফেরেন, বাবরও ফিরতে চাইবেন। হোয়াইট বল ক্রিকেটে পাকিস্তানি এই ব্যাটারের ব্যাটে রান নেই, ছোট্ট এই ফরম্যাটে খেলে রানে ফিরতে চাইবেন। দেখা যাক কোনো কামব্যাক আসে কিনা বাবরদের পক্ষ থেকে। Abu Naim, Sports Times.